ওম শান্তি। গুড মর্নিং, সবাইকে নমস্কার। এবং আজ 25শে ডিসেম্বর বড়দিনে সবাইকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আমাদের জ্ঞানের সাগর শিব বাবা অনেক পুরী ধামের কথা নিয়ে এসছেন। শিবপুরী, বিষ্ণুপুরী, রামপুরী, রাবণপুরী, যমপুরী। তো ভারতবর্ষে উড়িষ্যায় একটি মন্দির আছে যাকে পুরীর ধাম বলা হয়, যেখানটায় রয়েছেন জগন্নাথ দেব, জগতের নাথ। ওনাকে দর্শন করার জন্য তীর্থস্থান হিসাবে পুরীর ধামে সবাই যাত্রা করে। তো আজকে আমাদের এই যুগে স্বয়ং ঈশ্বর অবতরিত হয়ে আমাদেরকেই তিনি বোঝাচ্ছেন যে তোমরা আমার সেই শিখিলেধে হারিয়ে যাওয়া বাচ্চারা, তোমাদেরকে আমি আবার খুঁজে পেয়েছি, তাই তোমাদেরকে শোনাচ্ছি শিবপুরী কি, বিষ্ণুপুরী কি, রামপুরী কি, রাবণপুরী কি এবং যমপুরী কি। সাথে সাথে আমাদেরকে সৃষ্টি চক্রের জ্ঞানও দিচ্ছেন। আমরা সবাই বাড়িতে স্বস্তিক চিহ্ন আঁকি, তার চারটি বাহু করি সমানভাবে, কিন্তু অর্থ এতদিন আমরা বুঝতাম না যে এই স্বস্তিক চিহ্নটা শুধু মাঙ্গলিক চিহ্ন নয়, এটি চারটা যুগকে নিদর্শন করে, এটি চারটা যুগের বর্ণনা দেয় এবং সময় চক্রকে বুঝিয়ে দেয়। তো সেটা তো আমাদের জানা ছিল না। আজকে মুরলিতে শিব বাবা সেই সৃষ্টি চক্র তার জ্ঞানের মাধ্যমে আমাদের মস্তিষ্কে ভরে দিয়েছেন। তো আজকে চলুন এক সম্পর্কে একটু জানি। শিবপুরী ভগবান শিবের বাসস্থান, কৈলাসকে বলা হয়। কৈলাস পর্বতে নাকি সূর্যের আলো পড়লে সোনার মতো ওই বর্ণ ধারণ করে। তো একটি শান্তি এবং চিরসুখের প্রতীক শিবপুরী আসলে ওই ব্রহ্মাণ্ডকে বলা হয়, যেখানে আমাদের পরমাত্মা শিব অবস্থান করেন। অর্থাৎ আমরা ধ্যানের মাধ্যমে, রাজযোগের মাধ্যমে যখন আত্মারূপে পরমধামে পৌঁছে যাই এবং আমাদের পরমাত্মা আমাদের বাবার কাছ থেকে যখন শক্তি গ্রহণ করি, আমরা ওনার সাথে মিলিত হই, তখন যে আনন্দ অনুভব হয়, নিজেকে পবিত্রতার স্থানে নিয়ে যাওয়া যায়, সেটাই হলো আসল শিবপুরী। কৈলাস পর্বতে সেটি একটি স্থান হতে পারে, কিন্তু পরম শান্তির স্থান হলো সেই ব্রহ্মাণ্ড পরম লোক বিষ্ণুপুরী, ভগবান বিষ্ণুর বাসস্থান, অর্থাৎ বৈকুণ্ঠ ধাম, অর্থাৎ সত্যযুগ প্যারাডাইস, অর্থাৎ যেখানে আমাদের বিষ্ণু মহারাজ বিশ্বরাজন করার জন্য অবস্থান করেন। সত্যযুগে দেবী দেবতাদের নিয়ে যে রাজ্য বিষ্ণুধাম, সেটাই হলো বিষ্ণুপুরী, যেখানে সুখ সমৃদ্ধি অর্থ সম্পত্তি অখণ্ড থাকবে। তারপরে স্টেজ থাকে রামপুরী, অর্থাৎ রামের রাজ্য। তো রামের রাজ্য মানে কি? রামের রাজ্য যেখানে অনায়াসে যে কোনো প্রজা স্বস্তিতে জীবনযাপন করে, কিন্তু সেখানে কোনো কোনো সময় রাবণেরও উপদ্রব দেখা দেয়, রাক্ষসের উপদ্রব দেখা দেয়। তো রামপুরী হলো সেই ভগবান শ্রীরামচন্দ্রের যাকে বাসস্থান বলা হয় সেটা। কিন্তু বাবা এসে আমাদেরকে কি বলছেন যে ত্রেতা যুগ হলো রামের রাজ্য, যেখানে চন্দ্রবংশীরা জন্মগ্রহণ করে। সেখানে তোমার আত্মার গুণ কিন্তু 16 কলা থাকবে না, সেটা কমে গিয়ে 14 কলা হয়ে যাবে। কেন হয়ে যাবে না? তুমি তোমার আত্মার মধ্যে কিছু অপগুণ প্রবেশ করাবে, যাকে রাবণপুরী বলা হয়। আর রাক্ষসের রাজ্য, যেখানে লঙ্কা বলা হচ্ছে, যেখানটায় অহংকার আছে, বিনাশ আছে, লোভ আছে, মোহ আছে, কাম বিকার আছে। তো সেই রকম যখন আমরা আসক্তিতে আসন্ন হয়ে বিকারগুলোকে নিজের মধ্যে ধারণ করি, তখন আমাদের এই মন আত্মা কিন্তু রাবণের পুরী হয়ে যায়। আর এই রাবণ পুরী ধারণ করতে করতে অন্তিম লগ্নে আমরা সে মৃত্যু লোকে পৌঁছে যাই, নারকীয় যন্ত্রণা ভোগ করতে থাকি, আর দিন রাত শুধু ডাকতে থাকি যে আমাকে উদ্ধার করো, আমাকে শান্তি দাও।
তখন সেটা যমপুরী, নরকপুরী হয়ে যায়, তাই না? তাহলে এই আত্মাই শিবধামেও থাকতে পারে, বিষ্ণুর অনন্ত ধামেও থাকতে পারে, আবার রামপুরীতেও থাকতে পারে, রাবণপুরীতেও থাকতে পারে, যমপুরীতেও থাকতে পারে। আমি আমার বৃত্তি, আমার মনের ভাবনার মধ্যে কোন জিনিসকে রাখবো, আমার সংকল্প কি হবে, আমার চেতনা কি হবে, আমার মনের ভাবনা কি হবে, তার উপরেই এই পাঁচটা পুরী ধারণ করছে। অনেকে তো বলবেন যে আমাদের জীবনে সব কিছুরই দরকার আছে, কিন্তু হ্যাঁ, সব কিছুর দরকার আছে, তার মানে আমরা নিজের সুখ শান্তিকে বিসর্জন দিয়ে আমরা অর্থের পেছনে, হ্যাঁ, আমরা নামের পেছনে দৌড়াতে থাকবো, তাতে আমাদের প্রকৃত শান্তিটা কিন্তু নষ্ট হয়ে যায়। তাই মাঝে মধ্যে শিবপুরীতেও অবস্থান করতে হয়, বিষ্ণুপুরীতেও অবস্থান করতে হয়। শিবপুরী, বিষ্ণুপুরী, রামপুরী তিনটি কিন্তু ধর্ম ও আদর্শের পথকে নিদর্শন করে। অর্থাৎ এটা শুধু কোনো ধাম নয়, এটা প্রতীক। আমরা যদি নিষ্কাম কর্ম ও ভক্তির মাধ্যমে আমরা নিঃস্বার্থভাবে, হ্যাঁ, শান্তির প্রতীক হিসাবে আমরা যদি ধর্ম, আদর্শ, সত্যের পথকে অবলম্বন করি, তাহলে এই শিবপুরী, বিষ্ণুপুরী, রামপুরীর কিন্তু অর্থ বুঝতে পারবো এবং অনুভবেও নিয়ে আসতে পারবো। যখন আমাদের মধ্যে অধর্ম, মোহ, বিলাসিতা, ভোগ, অহংকার, আসুরি শক্তি, আসুরি সম্পদ এগুলো বিকাশ পায়, তখন আমরা দিশেহারা হই, নীতিহীন হয়ে যাই, অনৈতিক প্রচুর কাজকর্ম করি। তাতে ক্ষতি কি হয়? আমাদেরই মানসিক ক্ষতি হয়। তাহলে সেগুলোই হলো রামপুরী। আর আমাদের ক্ষতি আমাদের ধীরে ধীরে কর্মফলকে আমাদের বিপদগামী করে, আমরা যমপুরীর দিকে যেতে শুরু করি। অর্থাৎ মৃত্যু আমাদেরকে ঘিরে আসে। মৃত্যু নয়, সেই মৃত্যুর সাথে অত্যাচার, অনাচার, অশান্তি আমাদেরকে ঘিরে ধরে। আমরা ধীরে ধীরে ডুবে যেতে থাকি পাপের দুনিয়ায়। তো আমাদেরকে জাগতে হবে, আমাদেরকে শিবপুরী বিষ্ণুপুরীতে যেতে হবে। যে সামনে আমরা স্বস্তিক চক্রের কথা বলেছিলাম, সেখানটায় চারটা যুগ, গোল্ডেন যুগ, আর সত্যযুগ, আর ক্রেতা যুগ সিলভার যুগ, দ্বাপর যুগ কভার যুগ, কপার যুগ, আর কলিযুগ আয়রন এজ যুগ। তো এই যে চারটে যুগ, যেগুলো 1250 বছর করে এক একটা যুগকে দেখানো হয়েছে, পুরোটাই একটি কল্প। এই কল্পের মাঝে একটি ছোট্ট যুগ আসে, যাকে সঙ্গম যুগ বলা হয়, the confluence age, যেখানে আমরা এখন ব্রহ্মাকুমার কুমারীরা যারা বিশ্বাস করি তারা দাঁড়িয়ে আছি। এই সঙ্গম যুগ হচ্ছে একটা পবিত্র এমন ছোট্ট সন্ধিক্ষণ, যেখানে আমরা আত্মারা নিজেদের সমস্ত অতীত ভুলে নিজেদেরকে পবিত্র করে নিতে পারি। ভগবান শিব এই ধরাধামে অবতীর্ণ হয়ে এটাই আমাদের জ্ঞান দিচ্ছেন। আমাদের ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ে এটাই পড়াশোনা হয় যে তুমি তোমার আত্মার মধ্যে সমস্ত দৈবিক গুণ এক এক করে ভরে নাও তোমার পুরুষার্থের দ্বারা, তোমার সৎকর্মের দ্বারা, তোমার সত্য মার্গের দ্বারা। তাতেই তুমি সত্য যুগে অবতীর্ণ হবে। তোমার জীবন থেকে সমস্ত অন্ধকার মুছে যাবে, সেই আলো ঝলমল গোল্ডেন যুগ তোমার জীবনে উপস্থিত হবে। আমাদের শরীর কিন্তু অনেক নাম নেয়, আমাদের আত্মা কিন্তু অনেক নাম নেয় না। আত্মা অবিনশ্বর, সে কিন্তু শরীর আবার ধারণ করবে। তখন ওই শরীরটা যদি কোনো দরিদ্র একটি গলিতে হয় জন্ম, তখন কেমন লাগবে? যদি ওটা রাজকীয় জীবন হয় তাহলে কেমন লাগবে, একটু ভাবুন। শিবই জ্ঞানের সাগর। শিব হলেন পরম জ্ঞান, সকল অজ্ঞানতাকে পাথেয় করে যিনি সবার ঊর্ধ্বে রয়েছেন, মহাজাগতিক চেতনা, সৃষ্টি ধ্বংস জিনার হাতের খেলা। আমরা মনে করি আমি অনেক কিছু করছি, কিন্তু যে আমরা কিছুই নই। এই সৃষ্টির আমরা একটা বালির কণাও ও সামঞ্জস্য নই। তাহলে কিসের এত অহংকার? জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত শুধু তো অপরের উপরে নির্ভর, গাছের উপর নির্ভর, খাদ্যের জন্য অপরের উপর নির্ভর, পোশাকের জন্য অপরের উপর নির্ভর, অর্থটাও অপরে দেবে। তাহলে কিসের এত মোহ? আসুন না, শিবের জ্ঞানের দ্বারা আমরা পরিপূর্ণ হয়ে জ্ঞানের জগতে থাকি, নিজেকে ওই জ্ঞানী আত্মা জ্ঞানেশ্বরী রূপে গড়ে তুলি। সৃষ্টি ধ্বংস এই সম্পর্কে একটু জ্ঞান নিই, মহাজাগতিক চেতনায় নিজেকে চৈতন্য করে তুলি। ওম শান্তি।